কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
তোমারও কিন্তু ওনার সাথে আর একটু নরম গলায় কথা বলা উচিত ছিল। উনি তো তোমার থেকে বয়সে বড়, তাই না?
এই, তুই আবার নতুন কি ঝামেলা করছিস? এমনিতেই বাসার মধ্যে যন্ত্রণা চলতেছে।
বাসা কি হয়েছে আপু? ও, তুমি ওনারা দেখে ভয় পাইতেছো? আরে কালকে রাতেই তো আমি আর আমার ভাই তাকে এমন দৌড়ানি দিছে, তার সাহস থাকলে সে এদিকে কখনোই আসবে না।
তুমি যারে অন্য লোক বলতেছো উনি আমার বড় ভাই।
রাগ করে মেয়েদের ঘরে গিয়ে থাকলাম, এটা কি ঠিক হইল? আমি তো ভাবছিলাম তুমি ঘরে থাকবা, আমি ছেলেটা নিয়ে মাদুর নিয়ে ছাদে গিয়ে থাকব। কিছু বলার থাকলে বলো। এটা কেমন আচরণ? তোমাদের কিছু বলার থাকলে তোমরা বলবা না, আমি কিছু বলতে চাইলে শুনবে না, তাহলে কেমনে কি?
আমাদের কোনো কথা নাই।
তোমরা সবাই মিলে যদি আমার সাথে এরকম আচরণ করো তাহলে আমি যাব কোথায়?
এই কথা তো বলবো আমি, আমার তো কোনো যাওয়ার জায়গা নাই।
তোমার তো যাওয়ার জায়গা আছে, তোমার ছেলে আছে, সংসার আছে, যাও সেখানে চলে যাও।
তুমি মানে
একলা যাবা না, যাবা যখন তোমার এই ছেলেটার পোটলা পাটলি বাইন্দা নিয়ে তারপর চলে যাবা। আমার ছেলে মেয়েদের দিকে তুমি ফিরাও তাকাবা না। তুমি তো এখন সব পাইছো, তোমার বউ পাইছো, ছেলে পাইছো, সংসার পাইছো, যাও তাদের সাথে গিয়া থাকো।
হুম,
হো মানে কি? তুমি ভাবছো মুখে তালা মাইরা রাখলে পার পায়া যাবা, তাই না? একদিন তো সবাইকে জানাইতেই হবে, তখন কি বলবা? আর ভাইঙ্গা বলবাই বাকি, তোমার বলার কোনো মুখ আছে?
এটা বলার কিছু নেই, এটা একটা অ্যাক্সিডেন্ট। ছেলেটা তোমার গতকাল হাসপাতালে হঠাৎ করে মারা গেছে অ্যাক্সিডেন্টে। ছেলেটা দিশারা ছুটতে ছুটতে আমার কাছে আসছে, কারণ আমি ছাড়া এই দুনিয়া ওই ছেলেটার আর কেউ নাই।
বাহ, কি সুন্দর ব্যাখ্যা। আচ্ছা বলো তো ওই ছেলেটা তোমার কে?
ছেলেটা আমাকে বাবা বলে ডাকে, এটা তো তোমরা নিজেরাই শুনছ।
হায় হায় হায়, আমি এটা কি শুনলাম? এই কথা শোনার আগে আমি বয়রা হইয়া গেলাম না কেন? ও জ্যোতি, ও বিথি, তোরা এসে শুনে যা তোর বাপ কি বলতেছে। আল্লাহ রে, আমি এতদিন সঙ্গে সংসার করতেছি, আমার জীবনটা আমি শেষ করে দিলাম এই সংসার। আর এখন আমার এগুলা শুনতে হইতেছে। আল্লাহ তুমি আমার উঠায় না, আমি আর সহ্য করতে পারছি না। আমি এতদিন কার সংসার করলাম রে, আমি কার সংসার করলাম?
ছাড়ো না, আরে কেউ দেখে ফেলবে, ছাড়ো
এদিকে আসো, এদিকে আসো।
ছাড়ো না, ভাইয়ের লোকজন দেখলে ঝামেলা হবে।
এই তোমার ভাইরে আমি ভয় পাই নাকি?
আমি পাই, আমার ভাইকে আমি বাঘের মতো ভয় পাই।
সেই জন্য তোমারে আর বেশি দিন ওই বাঘের খাঁচায় রাখবো না।
বেশি বাহাদুরি করো না, পরে কিন্তু ঝামেলায় পড়বা।
তোমার ভাই আমার কিচ্ছু করতে পারবে না। চলো না আজকে আমরা ঘুরে আসি, শালবনে যাই, ওইখানে অনেক গাছ, প্রেম করে মজা পাওয়া যাবে।
আমি যাইতে পারবো না,
কেন পারবা না?
কারণ এসব প্রেমটা আমাকে দিয়ে হবে না।
প্রেম তো আমাদের হয়ে গেছে।
সেদিন যখন ভয় পেয়ে তুমি আমার হাতটা চেপে ধরছিলে তখনই প্রেমটা তো হয়ে গেছে।
তাহলে ওখানেই শেষ, এরপরে আর কিছু হবে না।
হবে, অবশ্যই হবে। এখন থেকে তুমি প্রতিদিন কলেজ থেকে আগে আগে বের হবা, আমরা একসাথে সময় কাটাবো, গল্প করব।
ক্লাস শেষ না হওয়ার আগে আমি বের হইতে পারবো না।
তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না?
না।
না মানে কি? তুমি তো আমাকে ভালোবাসো।
জানি না, আমার এখন যাইতে হবে, দেরি হলে কলেজে ভাইয়া চলে আসবে।
তুমি এখন যাবা না।
এখন যদি যাইতে না দাও কালকে আসবো না।
বাহ, আজকে অনেকদিন পরে একটা চা খাইতেছি রে।
আরে মতো হইব না, তিন চামচ চিনি দিছে।
কস কি, তুই তো আমার সেই সাগরে দিছস।
হ বস। বস আমি ঠিক করছি আমার মরণের আগ পর্যন্ত আপনার সাথে থাকবো।
আজকেই তো পয়সা গেছিলি। আজকে যদি ওস্তাদ আর আমার সাইরা দিয়া তোরে হাজতে আটকে রাখতো তাহলে তোর কি অবস্থা হইতো?
আরে বস আপনি আছেন না, কিন্তু বস একটা কথা আমার মাথায় ঘুরতেছে।
কি?
আপনার যে কেস, এই কেসে তো আপনার ছাড়বার কথা না।
আরে এদি তো করছে সব আমার ওস্তাদে।
ফুল ভাই?
হ্যাঁ, ওস্তাদের জিন এডি সব করাইছে।
আপনি কি শিওর?
Hundred percent sure.
আচ্ছা
হন, ওস্তাদ যে যেমনি পারস খুঁজে বাই করতে হইব। ওস্তাদ যদি এবার ফুল টাইম আমার ওস্তাদ হয়ে যায় তাইলে আমার আর কোনো টেনশন নাই।
ওকে বস, আমি খুঁজে বের করুন।
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না।
আপা কিছু খুঁজতেছেন?
ভাই, আপনারা কি এই এলাকার?
হ, আমরা এই এলাকার। কি সমস্যা?
আমি এটা ঠিকানা খুঁজতেছিলাম, এটা কোন দিকে হইতে পারে বলতে পারেন?
এটা কার ঠিকানা?
এটা আমার বান্ধবীর ঠিকানা। আসলে আমি প্রথম ঢাকায় আসছি তো, তাই বেশি কিছু চিনি না।
কোনো সমস্যা নাই, এই টিপা থাকতে।
টিপা
ওস্তাদের নাম?
ও আচ্ছা আচ্ছা।
আমার নাম নাসির, টিপা হইল টাইটেল। কোনো চিন্তা করেন না, চলেন আপনি জায়গা মতো লইবেন।
ওস্তাদ, আপনি এই ঠিকানা চিনেন?
আহা, আমি টিপা নাসির। এমন কোন এলাকার জন্ম হয় নাই যে টিপা নাসির ছিলেন না। চলেন আপা, আপনার জায়গা মতো লইবেন। হ্যাঁ।
মারে, আমি গুরু দর্শনে বাইর হইলাম, কয়টা দিন তোরা তোর একলা থাকতে হইব। ইতি তোর বাবা। যাও, কোন গুরুর সন্ধানে যে গেছে সেটা আল্লাহ জানে। তোমার কিছু কয়া যায় নাই?
আমার কিছুই কয়ে যায়নি। ঘর গুছাইতে গিয়ে দেখলাম এই চিঠি।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, কই আর যাইব, দু একদিন এদিক ওদিক ঘোরাঘুরি করবো, তারপর ঠিকই চলে আসবো, চিন্তা করো না।
চিন্তা করবো না, আমার বাপ কি এমন মানুষ যে হুটহাট উধাও হয়ে যে যে মানুষটা আমার সাথে সব কথা কইতে পারে, এই কথাটা কইতে পারলো না। এইটা তোমরা একটু চিন্তা করে দেখবা না?
চিন্তা হইব না, কি কও তোমরা? আচ্ছা, যাওয়ার সময় কি জামা কাপড় কিছু নিয়ে গেছে?
না, জামা কাপড় কিছুই নেই।
কিরে রূপা, মাস্টার ভাই কই চলে গেছে?
চাচা, আমি না কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝতেছি না। বাবার সাথে তোমার কোনো কথা হয়েছে? মানে তোমার দোকানে তো চা খাইতো?
কই না তো, স্কুলে যাওয়ার সময় আমার দোকানে যে কোনো চা দেও, চা খেয়ে চলে গেল, তখনও তো কিছু করলো না আমারে।
তোমার সাথে রাগারাগি করে নাই তো?
না, সকালে খালি আমারে কইলো মিষ্টি বাড়ায় একটা চা দিতে, তখনও তো কিছু বুঝিনি।
কি ফাবড়ের কথা। আচ্ছা, ঘরে কেউ আইছিল?
না, আমি তো কাউরে আসতে, এই যে উনি আসছে, উনি আমার গ্রামে নতুন।
হ্যাঁ, উনি তো আমাদের জমিদারের।
জি, আমি মহেশবাবুর নাতি।
রূপা, তোমার বাবা নাকি হাওয়া হয়ে গেছে?
এই কাঞ্চন ভাই, উল্টাপাল্টা কথা কেন না তো।
উধাও হয়ে গেছে, চলে আসবো।
ও বাহ, তাহলে তো চিন্তার কোনো কারণ নাই।
না না, চিন্তা করার আছে। মাস্টার ভাই তো এরকম মানুষ তো যে হুটহাট করে এদিক ওদিক চলে যাবে, নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে।
ভূতের আসর লাগছে মনে হয়।
কাঞ্চন ভাই আবারও কথা কইতেছেন, কইলাম না চুপ যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি কোনো কথা বলতেছি না। তো বিষয়টা জমিদার বাবুর আমার জানাইতে হবে।
Anything unusual? না মানে আমি বলতে চাচ্ছি যে উনি কি মাঝে মাঝেই চলে যান নাকি এবারই প্রথম?
ভাই শুনেন, এগুলো না আমাদের পারিবারিক বিষয়, আমাদের পারিবারিক ব্যাপারে আপনি নাক গলান না তো। আপনি যান, আপনার কাজে যান, আপনি ছবি তুলেন যান।
সরি।
মা, তোর ভাইয়ে পড়লে চলবে না কিন্তু, কিন্তু এমনি খাওয়া দাওয়া অনিয়ম করিস, আবার বাপের লেগে একবার না খেয়ে থাকিস নাই, শরীরটা শেষ হয়ে যাবে। তোর ভাঙা পড়া চলবে না, ভাঙা পড়া স্বপ্ন রাখতে হবে তোর।
আসেন আসেন, কই আপা আসেন।
এইটা আমার বান্ধবীর বাসা।
আরে আপা আমার বিশ্বাস হইতেছে না, আসেন তো আপনি।
আপা এটাই আপনার ঠিকানা, আসেন আসেন আসেন।
আসেন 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 আপা। আপা এটা হলো আপনার বান্ধবীর বাসা।
কিন্তু এটা তো কোনো বাসা বাড়ি মনে হইতেছে না।
সব জায়গায় কি বাসা বাড়ি থাকে নাকি? দেখি আপনার ব্যাখ্যা দেন। আপনি আপনি বসেন বসেন না। আহা আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে।
আপনি কি করতেছেন এগুলা? ছাড়েন, ছাড়েন করতেছি, ছাড়েন।
থাম, তোর নজর খারাপ। আমারে যদি ওস্তাদ মানতে চাস তাইলে এইসব কুচিন্তা মাথা থেকে ছাইড়া ফেলাইতে হইব।
জি ওস্তাদ, জি ওস্তাদ, আপনি ঠিক বলছেন। মেয়ে মানুষের সম্মান করতে হইব, আর অপরাধ করলে ক্ষমা চেয়ে দিব। আমি এক্ষুনি মাপ চাইতেছি। আপা, আপা আপনার আমার খুব ক্ষমা করে দেন আপা। আপা আপনি যদি ক্ষমা না করেন আপা আমি সব কিছু হারাবো আপা। আপা আপনি করে দেন আপা, আপা আপনি ক্ষমা করে দেন আপা। আপা আমি আর কোনোদিন এগুলি করবো না আপা, আমি কথা দিতেছি আপা।
ঠিক আছে, আমি আপনাকে ক্ষমা করে দিচ্ছি, আমার পা ধরিন না, পা ধরিন না।
চলেন চলেন আপা, আপনার আপনার ঠিকানা মতো লই।
না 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 না, আমি একা যেতে পারবো।
না না আপা, আপনি আমার বিশ্বাস করেন আপা, আমার বোন লাগে। আসেন আপা, আমি আপনার পৌঁছে দেবো, আসেন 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 আপা।
বাবু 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 বাবু
এ কে?
বাবু
আরে তোকে কি হাতি তাড়া করেছে নাকি? আবাচ্ছিস কেন?
বাবু, বিশাল একটা সর্বনাশ হয়ে গেছে বাবু।
কি সর্বনাশ হয়েছে বল? আমার নাতির কিছু হয়েছে? হ্যাঁ, আমি তোকে বললাম তুই একা যাস না, লোক লস্কর নিয়ে যা, তুই আমার কথা শুনলি না, তারপর নিয়ে গেলি।
না
শোন, আমার নাতির কিছু হলে কিন্তু তোর গর্দান যাবে।
না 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 বাবু, আপনার নাতের কিছু হয় নাই, সে ঠিক আছে, হয়তো এখনই চলে আসবে।
তাহলে কার কি হয়েছে বল
আমি আর সাগরবাবু যখন গ্রামের দৃশ্য দেখিতে বাইর হই, তখন মাস্টার সাহেবের কন্যা রূপার সাথে আমাদের সাক্ষাৎ হয়। আমি সাগরবাবুকে লইয়া তাহাদের বাড়িতে গমন করি। সাগরবাবুর সাথে রূপার কিছু মিষ্টি আলাপচারিতা হয়। আলাপচারিতা সারিয়া আমরা যখন চলে আসি, তখন আমরা জানিতে পারি না যে আজকে একটা ঘটনা ঘটিয়ে গিয়াছে।
সংক্ষেপে।
মাস্টার মশাই গায়েব।
হ্যাঁ, কে গায়েব?
আমাদের শ্রদ্ধেয় মাস্টার আজিমউদ্দিন শেখ।
হ্যাঁ, এই সংবাদটা তো এই গ্রামের জন্য এক কঠিন শোকের সংবাদ।
জি বাবু।
তুই এক কাজ কর, দশ গ্রামের মানুষকে জানিয়ে দে এবং সবাইকে স্কুলের মাঠে আসতে বল। সেখানে মাস্টার সাহেবের গায়েব উপলক্ষে বিশাল এক শোক আয়োজন করা হবে। তারপর আমরা দল গঠন করব, তদন্ত করব, কি কারণে মাস্টার সাহেব গায়েব হলেন, কারা গায়েব করলো সেটা আমি দেখে ছাড়ব। তুই দশ গ্রামের লোকদের জড়ো কর।
বাবু, দশ গ্রামের লোক ডাকিয়ে আনা কঠিন হইয়া যাবে।
তাহলে কয় গ্রামের মানুষকে ডাকবো? পাঁচ?
না বাবু, শুধু আমাদের গ্রামের মানুষজনকে ডাকলেই হয়ে যাবে।
ঠিক আছে, তাই হবে। এরকম একজন মহান শিক্ষকের অন্তর্ধান হয়ে যাওয়া এটা একটা কঠিন দুঃসংবাদ। আমি এই অবস্থায় কি বাড়িতে বসে থাকতে পারি? আমাকে এক্ষুনি মাস্টার সাহেবের বাড়িতে নিয়ে চল,
বাবু, পালকির আয়োজন নেই।
তাহলে আমি বাঘার পিঠে চলে যাব।
বাবু, ঘোড়া তো পায়ে আঘাত পাইছে, এখনো ঠিক হয় নাই। আমি বলছিলাম কি বাবু, যে আপনি যত বড় কাজ করিয়াছেন ইহাই তো যথেষ্ট, তাহার জন্য আপনার কষ্ট করিয়া ওখানে যাইতে হইবে কেন? সশরীরে না গেলেও চলিবে বাবু।
ও।
কেমন জানি ব্যাপারটা আমার কাছে আচানক মনে হইতেছে, এই মনে হইতেছে না মাস্টার ভাইয়ের কিছু হয় নাই, সে কোনো আনে বেড়াইতে গেছে। আবার বুকের মধ্যে তফাস করে উঠতেছে না কোনো বিপদ আপদ হয় নাই তো?
এগুলো আপনি কি কইতেছেন চাচা?
এই শোন তোফা, তুই না সাইকেলটা মাইরা থানায় যা, ওই থানায় যা ওই যে ডায়েরি বাড়ি কি জানি কয় ওইটা একটা করে দেয়। আমরা যদি খুঁজে না পাই তাহলে তো পুলিশে দিয়ে খোঁজ নেওয়া হতে হইব।
মানে থানা তো মেলা দূর, চার গ্রাম পার হয়ে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবো না।
আর তার থেকেও বড় কথা, থানায় গেলে জানাজানি হইব, মানুষজন আবার এটা নিয়ে পরে হাসাহাসি করবো, থানায় যেতে হইব।
ও আর মানে ওরা তো ভাববো যে মাস্টার টাস্টার কোথাও বেড়াইতে গেছে।
আমিও তো সেইটাই ভাবতেছি, কিন্তু কি করি তাহলে কত? আচ্ছা আজকের রাতটা নয় আমরা দেখি, তারপর যদি না পাই তাহলে তো তুই কালকে সাইকেল নিয়ে খুঁজতে পারা যাবি।
আজকের দিনটা কেমনে যাবো এটা তো আমি বুঝতেছি না।
হ্যাঁ কি যে তোফা, তুই এক কাম কর, আজকে মাস্টারের বাড়িতে থাইকা যা। আমার ফুল যদি থাকতো তাহলে তো সে সারা রাত ধরে জায়গায় বসে থাকতো এখানে।
আমাগুর বিপদে কি ফুলের কিছু যায় আসে?
তোমার মামার যে আর একটা সংসার আছে সেটা আমরা এখন জানলাম, তোমরা কি আগে জানতা? তার একটা ছেলেও আছে, সেই ছেলে এখন আমাদের এই সংসারে আমাদের সাথেই থাকতেছে। তোমার আর কি বলবো বাবা, এখন আমার মন মেজাজ এতই খারাপ থাকে, কারোর সাথে কথা কইতে ইচ্ছা করে না।
তুমি যেই কয়দিন তোমার বান্ধবীর বাসা খুঁজে পাইতেছো না, মনে করবা এটাই তোমার বাসা, এখন থেকে তুমি হেনেই থাকবা। তোমার বাজার সদাই যা যা লাগবো সব আমি ব্যবস্থা করে দিতেছি।
বস আমরা কই থাকবো?
আমরা কই থাকবো মানে? আমরা এখন থেকে পাহারা দিমু।
দিও না, দিও না, রাখো রাখো, খেতে পারবো না।
খাও ভাইয়া, খাও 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 ভাইয়া, ভালো লাগবে।